দেখি বাবু আমাকে কতটা ভালোবাসে। আমার হাতে পটি লেগে আছে, দেখি বাবু ধুয়ে দেয় কিনা। বাবু শোনো, আমার হাতে না ভাই পটি করে দিয়েছে, কি করব বলো তো আমি?
কি? এই নাও।
তুমি জল দিয়ে ধুয়ে দেবে?
হুম।
কি বাবা, দেখো বাবু কি সুন্দর জল দিয়ে ধুয়ে দিচ্ছে। এটা পটি ছিল না, এটা ছিল প্র্যাঙ্ক। এই যা, বাবু ওখানে ঘুমিয়ে আছে। বাবু তো বললো বল খেলবো, যাই বাবুর কাছে। বাবু, এই বাবু, বাবু, এই বাবু, এই বল খেলবে না? ওঠো ওঠো ওঠো, এই দেখো তোমার জন্য বল নিয়ে এসেছি, এই নাও নাও নাও, ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি বল মারো, বল মারো। সিক্স সিক্স, গোল দিতে হবে। এই দেখো গোল দিয়ে দিয়েছে।
দাও।
বাবু ওই বলটা অনেক উঁচুতে ফেলতে হবে, ঠিক আছে? এই নাও, এই দেখো বাবু।
এই নাও, এই নাও গামছা, এই নাও সাবান, যাও।
বাবু আজকে কিন্তু গোল দিতেই হবে অনেক উঁচুতে, ঠিক আছে? এই নাও, এই যা, অঙ্কন পড়ে গেছে গোল দিতে গিয়ে, আর বলও নিচে পড়ে গেছে।
মাম্মা দেখো আমার পেটটা ফুলে গেছে।
এ বাবা, বাবু তোর পেটে কি করে ফুললো? হ্যাঁ, কি কি বেরোচ্ছে? এই দেখো পেটের মধ্যে পড়ে যাবি পেটে। এই দেখো পেটের মধ্যে চকলেট চকোপাই বিস্কুট রেখে ওর পেট ফুলে গেছে। দাঁড়া দাঁড়া, বাবু কি করছিস এখানে? হ্যাঁ কি করছিস? কি ওটা? কি পটি?
পটি।
ছি ছি ছি, আমার কাছে দিবি না। এবার বাবু সেই গোল মারবে, একদম বল দিয়ে গোল দেবে। এই দেখো আস্তে, এই দেখো ধপ করে পড়ে গেছে, আবার জুতো খুলে গেছে গোল দিতে গিয়ে। বাবু
ছি, তোরা তো পটি লেগে। এই নে গামছা, এই নে ডাব সাবান, যা।
এই দেখো এবার অঙ্কন দেখো বল মারবে কেমন করে। এই দেখো একদম গোল, গোল, একদম গোল হয়ে গেছে। এবার ওই বলটা মারবে, দেখা যাক এই বলটা কি করে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি।
বলটা দিয়ে কি হবে?
গোল।
গোল হবে, দেখাই যাক কি হয় গোলটা দিয়ে। এই দেখো গোল, একদম গোল। এই বাবু ঘুমাচ্ছে, এই বাবু, এই ওঠো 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 ওঠো, এই বল খেলবে না, বল খেলবে না, ওঠো ওঠো, ছয় মারতে হবে, গোল দিতে হবে একদম, বল দিয়ে গোল, সেই গোল, গোল গোল গোল। এই দেখো গোল দিয়ে দিয়েছে বল দিয়ে। এই দেখো বাবু, এই বলটা দিয়ে কিন্তু গোল মারতে হবে একদম। এই নাও, এই দেখো কতটা উঁচুতে উঠেছে।
দেখো লাঠি কি নড়ছে, লাঠি নাকি?
ও বাপরে, হ্যাঁ তো বাবু, এই লাঠি এই নিজে নিজেই নড়ছে তো লাঠিটা। হ্যাঁ কি করে নড়ছে, কি করে নড়ছে? ও তুই নিশ্চয় তুই নড়িয়েছিস। ওই দেখো ওইভাবে নড়াচ্ছে আর বলছে ভূতের লাঠি ওটা।